নমস্কার বন্ধুরা, সোমাশ্রী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গোটা গোটা লোটে মাছের কষা। তাই এখানে আমি পাঁচশো গ্রাম মতো লোটে মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এতে সামান্য লবণ, হলুদ গুঁড়ো এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। প্রায় দশ মিনিট পরে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য সরিষার তেল। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নরম হয়ে এলে এর মধ্যে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে মিডিয়াম আঁচে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি এখানে টমেটো কুচি একটু বেশি পরিমাণে দিচ্ছি। এখানে আমি দুটো বড় বড় সাইজের টমেটো কেটে নিয়েছি গ্রেভির জন্য। দু মিনিট ধরে মশলাটিকে রান্না করতে হবে। টমেটো পেঁয়াজটা একটু নরম হয়ে এলে এর মধ্যে একে একে লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং সামান্য চিনি, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে মশলাটিকে আবারও ভালো করে রান্না করব। মশলাগুলো এইভাবে শুকনো হয়ে এলে এর মধ্যে সামান্য জল দিয়ে দেব, যাতে করে কড়াইয়ের তলাতে মশলাটা না বসে যায় এবং এইরকম একটা সুন্দর গ্রেভি তৈরি করে নেব। এরপরে লোটে মাছগুলো দিয়ে একটা খুন্তির সাহায্যে মাছের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এইরকমভাবে মিশিয়ে নিচ্ছি, তার কারণ ঝোলটা ফুটতে শুরু করলে মাছগুলোকে বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ এগুলো নরম মাছ, তাই এগুলো বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। এখন এটিকে একটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট ধরে রান্না করে নেব। পাঁচ মিনিট পরে বন্ধুরা ঢাকনাটা খুলে একটা খুন্তির সাহায্যে হালকাভাবে নাড়াচাড়া করে দেখে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, গ্রেভিটা ঘন হয়ে এসছে, তার মানে রান্নাটা প্রায় হয়ে এসছে। গ্যাসের চুলার আঁচ বন্ধ করে সামান্য ধনে পাতা কুচিয়ে এর ওপর ছড়িয়ে দিয়ে প্লেটে সার্ভ করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সবার পাতে গরম ভাতে যদি এই রকম লোটে কষা থাকে তাহলে আর কোনো কিছুর দরকার লাগবে না, এক থালা ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।